আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আজকে ভিডিওতে থাকবে বৈশাল ডিভিশনে অ্যালার্জি বিভাগে আটজন বিশেষজ্ঞ ডাক্তারের নাম প্রফেসর ডাক্তার বিপ্লব কুমার দাস এমবিবিএস ডিডিবি স্কিন অ্যালার্জি লেপোসি অ্যান্ড সেক্স ডিজিজ স্পেশালিস্ট প্রফেসর ডায়মোটোলজি সে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল বরিশাল চেম্বারের ঠিকানা হচ্ছে বেলবিউ হসপিটাল অ্যান্ড মেডিকেল সার্ভিসেস বরিশাল একশো চোদ্দো রোড বরিশাল ভিজিটিং আওয়ার অর্থাৎ রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত রুগী দেখে থাকেন আর শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য এক সাত তিন তিন শূন্য ছয় তিন ছয় নয় দুই এই নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল সম্পর্কে জেনে নিতে পারবেন ডাক্তার এম ডি কামুজ্জামান এম ঢাকা ডিডিবি ডিইউ এম সি বিসিপিএস স্কিন অ্যালার্জি হেয়ার নেইল অ্যান্ড সেক্সুয়াল ডিজিজ স্পেশালিস্ট অ্যাসোসিয়েট প্রফেসর স্কিন অ্যান্ড বিডি শে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল বরিশাল সিম্বাইয়ের ঠিকানা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার বৈশল নয়শো পঞ্চান্ন এবং একশো নয় শহীদ নজরুল ইসলাম রোড আলেকান্দা বাংলা বাজার ভিজিটিং আওয়ার অর্থাৎ রুগী দেখার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত রুগী দেখেন শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য নয় ছয় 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 সাত আট সাত আট এক নয় ডাক্তার এম ডি রেজোয়ান কায়সাল এম ডি ইউ বি হেলথ ডিডি থাইল্যান্ড ডিপ্লোমা ইন অ্যাস্থেটিক মেডিসিন আমেরিকান একাডেমি অফ অ্যাস্থেটিক মেডিসিন ইউএসএ অ্যাডভান্স ট্রেনিং ইন পেডিয়াট্রিক ডায়মোটোলজি অ্যান্ড অ্যালার্জি ইউকে স্কিন অ্যালার্জি সেক্স অ্যান্ড লেজার সার্জারি স্পেশালিস্ট কনসালটেন্ট ডায়ারমোটোলজি শে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল বৈশাল এক নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে ফিনিটি স্কিন হেয়ার অ্যালার্জি লেজার সেন্টার আইকন টাওয়ার থার্ড ফ্লোর অপোজিট টু খামারবাই বগুয়া রোড বৈশাল রোগী দেখার সময় হচ্ছে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য এক তিন শূন্য সাত নয় সাত আট সাত শূন্য চার দুই নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার বরিশাল নয়শো পঞ্চান্ন এবং একশো নয় শহীদ নজরুল ইসলাম রোড আলেকান্দা বাংলাবাজার বাজার বরিশাল রুগী দেখার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য নয় ছয় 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 সাত আট সাত আট এক নয় ডাক্তার ফাইজুর রহমান এম বিবিএস বি সি এস হেলথ ডিডিবি ইউ ফেলোশিপ ট্রেনিং ইন ডায়োমোটো সার্জারি স্কিন অ্যালার্জি সেক্সুয়াল ডিজিজ স্পেশালিস্ট অ্যান্ড ডায়োমোটো সার্জন কনসালটেন্ট ডায়মোটোলজি সে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল বরিশাল এক নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে কনিকা ডায়াগনস্টিক সেন্টার বরিশাল পাঁচশো সাতান্ন সদর বাটারগুলি বিবি পুষ্কুনির পাড় বরিশাল রোগী দেখার সময় হচ্ছে বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য আট পাঁচ সাত সাত এক এক নয় পাঁচ চার দুই নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে রাহাত আনোয়ার হসপিটাল বরিশাল ব্যান্ড রোড চাঁদমারি বরিশাল রোগী দেখার সময় দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সিরিয়ালের জন্য শূন্য এক সাত এক এক নয় নয় তিন নয় পাঁচ তিন ডাক্তার এম ডি রহমান এমবিবিএস ঢাকা বিসিএস হেলথ ডিডিবি বিএসএমএমইউ স্কিন অ্যালার্জি সেক্সুয়াল ডিজিজ স্পেশালিস্ট অ্যান্ড ডায়োমোটো ছাতজন কনসালট্যান্ট ডায়োমোটোলজি সে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল বৈশাল এক নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার বৈশাল নয়শো পঞ্চান্ন এবং একশো নয় শহীদ নজরুল ইসলাম রোড আলেকান্দা বাংলা বাজার বরিশাল রোগী দেখার সময় হচ্ছে দুপুর দুটা থেকে তিনটা তেইশ মিনিট পর্যন্ত শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য নয় ছয় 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 সাত আট সাত আট এক নয় দুই নম্বর চেম্বারের ঠিকানা আছে ইসলামী ব্যাংক হসপিটাল বৈশাল ব্যান্ড রোড চান্দমাই বরিশাল আট হাজার দুইশো রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য এক আট এক শূন্য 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 এক দুই এক ডাক্তার রবীন ঘোষ ইউ ডিইউ ডিডি থাইল্যান্ড জাপান ট্রেনিং ডায়মাটো সার্জারি স্কিন অ্যালার্জি লেপোসি স্পেশালিস্ট অ্যান্ড সার্জন কনসালটেন্ট ডায়মাটোলজি রাহাত আনোয়ার হসপিটাল বরিশাল চেম্বারের ঠিকানা হচ্ছে রাহাত আনোয়ার হসপিটাল বরিশাল ব্যান্ড রোড চাঁদমারি বরিশাল সদর বরিশাল রোগী দেখার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শুক্রবার বন্ধ থাকে সিরিয়ালের জন্য শূন্য এক সাত এক এক নয় নয় তিন নয় পাঁচ তিন ডাক্তার জাহিদউদ্দিন শোভন এমবিবিএস এস এইচ এস এম সি ডিডিবি পিজি হসপিটাল এমএসিপি ইউএসএ ফেলোশিপ ট্রেনিং ইন ডায়মোটো সার্জারি লাইফ মেম্বার বাংলাদেশ ডায়মোটোলজিক্যাল সোসাইটি স্কিন অ্যালার্জি সেক্সুয়াল ডিজিজ স্পেশালিস্ট অ্যান্ড ডায়মোটো সার্জন কনসালট্যান্ট ডায়োমোটোলজি বাংলা মেডিকেল কলেজ হসপিটাল বরিশাল সেম্বাইয়ের ঠিকানা হচ্ছে মেডিনোভা মেডিকেল সার্ভিসেস বরিশাল কে বি হেমায়ত উদ্দিন গির্জা মহল্লা বরিশাল রোগী দেখার সময় হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ থাকবে সিরিয়ালের জন্য শূন্য এক সাত এক এক দুই চার শূন্য নয় ছয় নয় ডাক্তার এম শাহিন হাওলাদার তাহসান এম বিবিএস ঢাকা বি সি হেলথ সিসিডি বার্ডেম ডিডিবিএস এম এমইউ এম ইউএসএ ফেলোশিপ ট্রেনিং ইন ডায়োমোটো সার্জারি লাইফ মেম্বার বাংলাদেশ ডায়োমোটোলজিক্যাল সোসাইটি স্কিন অ্যালার্জি সেক্সুয়াল ডিজিজ স্পেশালিস্ট অ্যান্ড ডায়োমোটো সার্জন কনসালটেন্ট ডায়োমোটোলজি সে বাংলা মেডিকেল কলেজ হসপিটাল বরিশাল এক নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে ইসলামী ব্যাংক হসপিটাল বরিশাল ব্যান্ড রোড চাঁদমাই বরিশাল রুগী দেখার সময় হচ্ছে বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ থাকবে সিরিয়ালের জন্য শূন্য এক আট এক শূন্য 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 এক দুই এক দুই নম্বর চেম্বারের ঠিকানা হচ্ছে মেডিনোভা মেডিকেল সার্ভিসেস বৈশাল কেবি হেমায়ত রোড গির্জা মহল্লা বৈশাল রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত শুক্রবার বন্ধ থাকবে সিরিয়ালের জন্য শূন্য এক সাত এক এক দুই চার শূন্য নয় ছয় নয় এবং শূন্য এক তিন চার পাঁচ আট চার শূন্য পাঁচ নয় আট সুপ্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিওতে আমি আটজন ডায়মোটোলজি বিভাগে ডাক্তারের নাম উপস্থাপন করেছি এবার সবাই বরিশাল ডিভিশনে নিয়মিত চেম্বার করে থাকেন এবং বরিশালে সে বাংলা মেডিকেল কলেজ হসপিটালে নিয়মিত দায়িত্ব পালন করে থাকেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত